Knapsack of physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তড়িৎবিদ্যা ও চৌম্বকত্ব বইটির দ্বিতীয় অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি কি? প্রশ্নটি হচ্ছে একটি তড়িৎ দ্বিমেরুর জন্য যে কোনো বিন্দুতে তড়িৎ বিভব ও প্রাবল্যের রাশিমালা নির্ণয়। তাহলে কি তড়িৎ দ্বিমেরু? এখন দ্বিমেরু কি সেটা আমরা আগে জেনেছি, যে দুইটা চার্জকে যখন আমরা কাছাকাছি স্থাপন করি, এটা নিয়ে আমরা একটু আগে আলোচনা করেছি, এখন আমরা ওইটা আর বললাম না। তাহলে কি এই দ্বিমেরুর জন্য কি নির্ণয় করতে হবে আমাকে? তড়িৎ বিভব এবং তড়িৎ প্রাবল্য। এখানে আমি বিভবটা ডাবল লিখে ফেলছি, ও প্রাবল্য রাশিমালা আমরা নির্ণয় করার চেষ্টা করব। তাহলে প্রথমে ধরে নিছি আমি প্লাস কিউ এবং মাইনাস কিউ চার্জ বিশিষ্ট দুইটা চার্জ কি বিন্দু চার্জ এল দূরত্বে আমি রাখছি, ঠিক আছে? এইটা থেকে প্লাস কিউ থেকে একটা দূরত্ব আর ওয়ান দূরত্বে এই একটা বিন্দু এবং আর টু দূরত্বে মাইনাস কিউ থেকে আর টু দূরত্বে হচ্ছে এই একটা বিন্দু। এই বিন্দুতে আমি কি করব? তড়িৎ বিভব এবং প্রাবল্যের রাশিমালা নির্ণয় করার চেষ্টা করব। এখন আমি কি বলছি যে এই যে এই বিন্দুতে এই চার্জ আর এই চার্জের জন্য কি তড়িৎ বিভব পাবো। তাহলে আমরা সকলেই জানি তড়িৎ বিভব কি। তাহলে তড়িৎ বিভব যদি আমার লিখতে হয় তাহলে আমি লিখতে হবে হচ্ছে ভি, লিখলাম V is equal to one divided by four pi epsilon naught. তারপর কি করতে হয়? চার্জ। আমরা কি জানি একটা চার্জ হলে সেই চার্জ আর নিচে শুধু সেই চার্জটা থাকে, কোনো স্কোয়ার টিস্কোয়ার কিছু দিতে হয় না। বাট এইখানে কি আছে যদি আমি দেখি, দুইটা চার্জ আছে এবং দুইটার দূরত্ব ভিন্ন। তাহলে আমাকে কি করতে হবে? একটার থেকে আরেকটার ই বিয়োগ করতে হবে, দূরত্বটা বিয়োগ করতে হবে। যদি আমরা তাকাই বোঝা যাবে আর টুটা এখানে বড়, আর ওয়ানটা ছোট, নর্মালি বোঝা যায়, ঠিক আছে? তাহলে আমি কি করবো, এখানে লিখবো হচ্ছে এই যে কিউ, তাহলে দুইটা চার্জ যোগ হবে, আসলে বিয়োগ হবে না। তাহলে দুইটা চার্জ যদি আমি যোগ করি এটা হচ্ছে মাইনাস কিউ, কিন্তু মাইনাসে প্লাসে আমরা জানি কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়। আর নিচে থাকলো এই যে প্লাস কিউ এর জন্য আর ওয়ান, আর মাইনাস কিউ যেটা মাইনাস এখানে আসলো সেটা হচ্ছে আমার আর টু। বুঝতে পারছি আমরা এটা? তাহলে এইটা থেকে আমরা কিভাবে আরো ভাঙাইতে পারি? যদি এইটাকে আমি ই করি, কি করি, লসাগু করি এর নিচের এটাকে আর ওয়ান আর টু কে, তাহলে পাবো হচ্ছে আর ওয়ান আর টু।
তাহলে এখানে কি আছে, কিউ আছে, তাহলে কি করতে হয়, আর টু দ্বারা ভাগ করতে হয়, আর সরি আর ওয়ান দ্বারা আর কি নিচেরটা দিয়া লসাগুকে ভাগ করতে হয়। তাহলে ভাগ করলে পাবো হচ্ছে আর টু, আর টুর সাথে কিউ ওয়ান গুণ দিলে পাবো Q R two minus, same ভাবে আর টু আর টু চলে যাবে, থাকবে হচ্ছে আমার আর ওয়ান, তাহলে আর ওয়ান সাথে গুণন কিউ আর ওয়ান। এখান থেকে কি করতে হয়, উভয় পাশ থেকে আমি কিউটা কমন নিতে পারি এবং কমন নিয়ে আমি সেটাকে এইখানে লিখতে পারি। তারপর আমরা চিন্তা করবো কি, এই যে দুইটা আছে তড়িৎ দ্বিমেরু বলতে কি, দুইটা চার্জকে খুব কাছাকাছি স্থাপন করতে হবে নির্দিষ্ট জায়গায়। তাহলে এই যে দূরত্বটা আছে এটা আমরা মনে করবো একদম কম, একদম অল্প। কি একটা যদি আমি একটা বস্তু চিন্তা করি বা একটা পরমাণু নিউক্লিয়াসের ভিতরে খুব কাছে দুইটা প্লাস আর মাইনাস হতে পারে খুব কাছে, তা সেটা এখানে বলছি যদি আর এর তুলনায় এল খুবই ক্ষুদ্র হয়, এই যে আর এর তুলনায় এল খুবই ক্ষুদ্র হয়, তাহলে আর ওয়ান আর আর টু, অর্থাৎ বুঝো এই আর ওয়ান আর আর টু এতটাই ক্ষুদ্র, এখন কি বড় দেখা যাচ্ছে যে আর ওয়ান এইটা আর টু এইটা, বাট আর টু আসলে যদি এতটাই ক্ষুদ্র হয় যে এই যে এইখানে, তাহলে এই আর ওয়ান আর আর টু কি ধরা যায় না একই, অল্প একটু কম বেশি, তো সেটাই বলছে যে তখন আমি ধরলাম আর ওয়ান আর আর টু একই জিনিস, আর ওয়ানও যা আর ওয়ানও যা, সেটাকে আমি ধরে নিচ্ছি আর স্কোয়ার, আর স্কোয়ার। তারপরে কি করলাম, আমরা একটু চিত্রর দিকে যদি তাকাই, আমরা চিত্রে কি দিছি, এইখানে একটা কোণ করে কি হয়েছে, এই আর টুটা গেছে, বা এখানে একটা আর আছে, ঠিক আছে, এই আর, ঠিক আছে। তাহলে এখানে কি করছে, একটা কোণ করছে। আর এটা যদি আমি তাকাই, এটা আপনার দিলাম না এখন, এটা একটা হচ্ছে আমার সমকোণী ত্রিভুজ। কিভাবে হলো, এই যে যদি আমি সোজা করে আঁকাই, এটা এটা বাঁকা হলো, এই যে ত্রিভুজটাকে আমি এইভাবে আঁকাইলাম। এখন কি এই বরাবর একটা জিনিস গেছে, সেটা হচ্ছে থিটা। আমি সমকোণীতে ত্রিভুজের বৈশিষ্ট্য সম্পর্কে জানি, এইভাবে যদি কোনো একটা কোণ যায় আমি এই কোণটাকেও সেম লিখতে পারি। কি করতে পারি, সেম লিখতে পারি। তাহলে লিখলাম এটা যদি থিটা হয়, এটাও আমার থিটা। তাহলে এটা যদি এল হয়, তাহলে আমার এই যে এটা কি, অর্থাৎ এইটা কি, এটা ধরলাম হচ্ছে আমি R two minus R one. এখন আমরা একটু ত্রিকোণমিতি পড়ি, তাহলে কি হবে, কস থিটা সমান সমান কি, কবরে ভূত আছে, ভূমি বাই অতিভুজ। তাহলে R two minus R one is equal to L. তাহলে এইখান থেকে যদি R two minus R one, অর্থাৎ এই যে এটা কি বললাম, খুব যদি ছোট হয় তাও দেখা যাবে হালকা একটু বাইরে গেছে, সেই বাইরে কতটুকটা গেছে, অর্থাৎ এই এটা আর ওয়ান এতটুক কাছে, এটা হচ্ছে আর টু। যখন এটাকে সোজা করব আমি একটু বাইরে যাবে না, ওই বাইরে যেটা যাবে R two minus R one, সেটা কি হবে, এই যে R two minus R one. তারপরে আমি লিখলাম বা R two minus R one is equal to L, এটা কি হবে গুণ হয়ে যাবে এল কস থিটা, সেটাই আমি লিখছি এল কস থিটা। তাহলে এক নং হতে পাই, তাহলে এক নং তো আমি কোনো সমীকরণ দিছি দেই নেই, তাহলে আমাদেরকে একটা এক নং সমীকরণ দিতে হবে, সেটা হবে হচ্ছে আমাদের এই সমীকরণটা, এক নং সমীকরণ। তাহলে এখন যদি আমি মান বসাই তাহলে আমি কি দেখতে পারি, এটা সমান সমান পাবো হচ্ছে এল কস থিটা। তাহলে V is equal to Q L cos theta divided by four pi epsilon naught, এটা সমান সমান কি আর স্কোয়ার। এটাকে আমি দিব হচ্ছে দুই নং সমীকরণ। তারপর আমি একটা জিনিস লিখেছি কি, কিন্তু তড়িৎ দ্বিমেরু ভ্রামক, এটা আমাদেরকে মনে রাখতে হবে, তড়িৎ দ্বিমেরু ভ্রামক is equal to P is equal to charge এবং চার্জের মধ্যবর্তী দূরত্ব। তাহলে মধ্যবর্তী দূরত্ব এল আর কিউ হচ্ছে আমার চার্জ। তাহলে এখন যদি আমি মানটা বসাই, তাহলে এখন আমি উপর থেকে যদি মুছে দেই, ঠিক আছে, তাহলে কিউ এল এর জায়গায় আমি লিখতে পারি পি, তাহলে V is equal to P cos theta divided by আমি পাবো হচ্ছে four pi epsilon naught R square পাইলাম। এটাকে আমরা জাস্ট তিন নং সমীকরণ দিব, দিয়ে বলবো এটি হচ্ছে আমার কি দ্বিমেরুর জন্য যে কোনো বিন্দুতে বিভবের রাশিমালা, বা এটি নির্ণয় বিভবের রাশিমালা। এখন আমরা কি দিব, এইটার একটা ভেক্টর রূপ দেখব, তো এটাকে কিভাবে আমি একটা ভেক্টর বানাইতে পারি, এইটা আছে। তাহলে আমি এখানে লিখে দিলাম ভেক্টর রূপ, সাধারণত আসতে পারে যে ভেক্টর রূপ লেখো, ভেক্টর রূপ, ঠিক আছে। তাহলে ভেক্টর রূপ যখন আমি দিব তখন এখন দেখি কি করা যায়। প্রথমে আমি কি করলাম, এই ভিটাকে লিখলাম পি কস থিটা লিখলাম, এর সাথে একটা আর গুণ করলাম এবং নিচে আর একটা আর আমি গুণ করে দিলাম, তাহলে four pi epsilon naught R কি স্কোয়ার, আরেকটা আর গুণ হয়ে যায় কি হবে, উপরে একটা আর দিছি মানে নিচে একটা আর দিতে হবে, আর কিউব। এই আরটা আমরা অতিরিক্ত দিছি না, এখানে একটা থিটা হবে, আরটা অতিরিক্ত দিছি সেই জন্য নিচে আরেকটা আর দিলাম, আর কিউব আর আর হয়ে যায়, আবার কাটলে আমরা এটাই পাবো। এখন আমি কি করতে পারি, এখন আমি যদি এই দিকে তাকাই, এটাকে যদি একটু সাজায় লিখি এইভাবে পি আর কস থিটা, কি পি আর কস থিটা, আর এটাকে লিখলাম four pi epsilon naught R to the power cube.
এখন এর দিকে যদি আমি একটা তাকাই, তাহলে আমরা যদি একটু ডট গুণের সূত্রটা মনে করার চেষ্টা করি, বলবিদ্যায় পড়ছিলাম এ ডট বি হচ্ছে এ এর মান, বি এর মান, তাদের মধ্যবর্তী কোণ কস থিটা। তাহলে এইটা কি পি আর আর, এটাকে আমি লিখতে পারি এইভাবে পি ভেক্টর গুণন, এখানে ভেক্টর চিহ্ন হবে vector R vector is equal to P R cos theta. Same ভাবে আমি এখানে লিখলাম দেখি P vector dot R vector four pi epsilon naught R to the power cube V V বা বা এটাই হচ্ছে আমাদের কি ভেক্টর রূপ। এখন তারপর কি আমাদের প্রাবল্য নির্ণয় করতে হবে। প্রাবল্য যদি আমি নির্ণয় করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, জানতে হবে প্রাবল্য কি হইতে পারে। চিত্রটা যেহেতু আমি মুছে দিয়েছি, আমি একটু এখানে দেখাই। চিত্রটা এরকম ছিল যে একটা মাঝখানে আর এ থিটা, থিটাটা ছিল আর এবং থিটার উপর নির্ভরশীল, ঠিক আছে, অর্থাৎ কার্তেশীয় স্থানাঙ্ক, ঠিক আছে। আমরা যারা ম্যাথ পড়েছি তারা জানি এটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক প্রকাশ করা হয় আর এবং থিটা দ্বারা। তাহলে যখন আমি এই প্লাস কিউ এই মাইনাস কিউ চার্জের জন্য প্রাবল্য নির্ণয় করব তখন আমাকে দুইটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আর এবং থিটা। এই বিন্দুতে আমরা কি পাবো, প্রাবল্যের দুইটা উপাংশ পাবো। কয়টা উপাংশ পাবো? দুইটা উপাংশ। একটা পাবো হচ্ছে আর এর জন্য, আর একটা পাবো হচ্ছে থিটার জন্য, ঠিক আছে। তাহলে আমরা যদি লিখি, এর পরবর্তীতে যেটা লিখতে হবে এটা একদম আমরা উপর থেকে লিখবো। তাহলে আমরা কি জানলাম যে আমরা এ বিন্দুতে দুইটা উপাংশ পাবো। তাহলে দ্বিমেরুর জন্য, কিসের জন্য? দ্বিমেরুর জন্য এ আর থিটা বিন্দুতে কি পাবো? প্রাবল্যের দুটি উপাংশ, প্রাবল্যের দুটি উপাংশ থাকবে। একটি আর দ্বারা সাধারণত ব্যাসার্ধ বলি না, এজন্য আমরা বলবো ব্যাসার্ধ। ব্যাসার্ধ একটি ব্যাসার্ধ মুখী, লিখে নেব আমরা মুখী উপাংশ, অপরটি কি মুখী? তির্যক মুখী। থিটা কোণ মুখী অথবা তির্যক মুখী, তাহলে কি তির্যক মুখী উপাংশ।
ঠিক আছে? তাহলে এখনকে যদি আমরা এটা মুছে দিই, এটা আমাদের আর লাগবে না। তারপর আমরা লিখলাম। এখন আমরা কি করবো, প্রথমে ব্যাসার্ধমুখী উপাংশটা নিয়ে কাজ করবো। এখন লিখবো এখন ব্যাসার্ধমুখী উপাংশ, ঠিক আছে, এটাকে প্রকাশ করবো আমি হচ্ছে ই আর দ্বারা। সেটা হবে কি, এখন আমি দেখি ডিভি আগে পাইছি, এখানে একটা মাইনাস চিহ্ন হবে, ভি পাইছি না, ডিভি কে আমি আর আছে না, আর এর সাপেক্ষে অন্তরীকরণ করে দেবো, শেষ। তাহলে মানে আর এর সাপেক্ষে ভি কে অন্তরীকরণ করে পাই, অর্থাৎ বিভবকে অন্তরীকরণ করে পাই। তাহলে ভি এর মানটা যদি আমি ভুল না হই তাহলে আমি পাইছিলাম P cos theta four pi epsilon naught. যদি আমি ভুল না হয় এই মানটাই পাইছিলাম। এটাকে আমি কি করব, D divided by D R minus. এখন কে ডি আর কি আছে, সরি এখানে আরেকটা জিনিস আমি লিখতে ভুলে গেছি, আর স্কয়ার, কি আর স্কয়ার, সামনে একটা মাইনাস আর এটা হচ্ছে ইকুয়াল টু, ঠিক আছে। তাহলে এখন আমি কি এইখানে ডি আর আছে, তাহলে আর টুটাকে রাখবো, কারণ অন্তরীকরণ তো আমি সেম জিনিসের সাথেই করতে পারবো, তাছাড়া কি করতে পারবো আমি পারবো না। বাকি সবকে আমি এই সাইডে নিয়ে আসবো। তাহলে যদি আমি নিয়ে আসি P cos theta divided by four pi epsilon naught, এইখানে আমার এই মাইনাসটা থাকলো, তাহলে তারপর আমি কি পেলাম P cos theta D divided by D R minus one divided by R square, এইভাবে পাবো one divided by R square. এখন কি আমরা লগারিদম সূচক টুচক জানতে যাব না, আমাদের অত প্যারা নেওয়ার দরকারই নেই। ওয়ান ডিভাইডেড বাই এক্স কে কিভাবে লিখতে পারি, এক্স ইনভার্স ওয়ান। তাহলে ওয়ান ডিভাইডেড বাই এক্স টুকে আমি কিভাবে লিখতে পারি, এক্স ইনভার্স টু। তাহলে আর এর ক্ষেত্রে কিভাবে লিখতে পারবো, R minus two, R inverse two লিখলাম আমি। তাহলে এখন আমি যদি এটাকে তাকাই এবং অন্তর্করণ করি তাহলে আমি কি পাবো, এরকম রাশির সাথে আমরা হয়তো বা পরিচিত না, বাট এরকম পরিচিত আমরা D divided by D X X to the power N, কি হয় পাওয়ারটা সামনে আসে, এক্স লিখতে হয়, এন থেকে একটা কমে যায়, সেম এই ক্ষেত্রেও। তাহলে minus P cos theta four pi epsilon naught, পাওয়ারটা সামনে আসবে টু, তারপর হয়ে যাবে আর টু মাইনাস ওয়ান, ঠিক আছে, শেষ।
এখন এটা হয়ে যাবে আর মাইনাস থ্রি, অর্থাৎ মাইনাস পি কস থিটা, মাইনাসে মাইনাস হয়ে গেল প্লাস, টুটাকে নিয়ে আসলাম সামনে, ফোর পাই ইপসাইলন not রাখলাম। আর এটা কি হবে যে R minus two R minus one ই করলে কি হয় R to the power minus three. এখন এইটাকে আবার লেখা যায় কিভাবে, যদি এক্স ইনভার্স ওয়ানকে লেখা যায় ওয়ান বাই এক্স, তাহলে এটাকে লেখা যাবে এক্স ইনভার্স থ্রিকে লেখা যাবে হচ্ছে one divided by x three. তাহলে এইটার পরিবর্তে আমি লিখে দেব R to the power three. আশা করি আমরা বুঝতে পারছি। এখন এই রাশিটা আমার কাজে লাগবে, এই জন্য আমি এটাকে আলাদাভাবে এখানে লিখে রাখলাম টু পি কস থিটা, ঠিক আছে, divided by four pi epsilon naught R to R to the power three. এটা হচ্ছে কিসের ক্ষেত্রে, ই আর এর ক্ষেত্রে, ঠিক আছে। তারপর আমরা কি করব, এটা আমরা মুছে দিই, আমাদের প্রয়োজন নাই। তারপরে আমরা আসবো হচ্ছে তির্যকমুখী উপাংশ নিয়ে। কি? তির্যকমুখী উপাংশ নিয়ে। তাহলে তির্যকমুখী উপাংশ আমরা লিখে দিব এখানে, তির্যকমুখী উপাংশ, এটাকে প্রকাশ করি ই থিটা দিয়ে। এটা সেম, একটা মাইনাস দিব, ডি ভি কি আছে, থিটা আছে, থিটার সাথে দিব, জাস্ট এখানে মনে রাখবো একটা এক্সট্রা একটা আমাকে আর দিতে হবে, ওয়ান ডিভাইডেড বাই আর, শেষ। তাহলে এখন আমি যদি ক্যালকুলেশন করি one divided by R V, হয়তো আমি তিন নং সমীকরণের মান পাইছিলাম একটা, সেই মানটাকে আমি একটু টানবো। তাহলে মানটা যদি আমি ভুল না করি, P cos theta four pi epsilon naught epsilon naught হচ্ছে আর স্কয়ার, এটাকে করবো d divided by d theta দ্বারা, কি করবো অন্তরীকরণ। তাহলে এখন কি জানি থিটাকে কি শেখা হতে হবে, থিটা রে, থিটা দ্বারা থিটারে আমি অন্তরীকরণ করতে হবে, বাকি সবকে আমি বাইরে নিয়ে আসবো। তাহলে পাইলাম ওয়ান আর আর, তাহলে পাইলাম কি আর আর R cube, R to the power E four pi epsilon naught R to the power cube. তাহলে পিটারেও নিয়ে আসলাম আমি, তাহলে থাকলো হচ্ছে d divided by d theta cos theta. এখন কস থিটারে অন্তরীকরণ করলে আমরা কি বাচ্চাও জানে কি হবে, কি হবে মাইনাস সাইন থিটা। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এটার পরিবর্তে আমি লিখতে পারবো পুরোটার পরিবর্তে sine theta minus sine theta. আমরা একটা লাইন বেশি করি, সমস্যা নাই। D divided by d theta cos theta minus এই সেম জিনিসটা এখানে বসবে P four pi epsilon naught R to the power cube বা আর কিউব, তারপর হচ্ছে কস থিটা করলে হবে হচ্ছে মাইনাস সাইন থিটা, এই মাইনাস এই মাইনাসের সাথে গুণ হয়ে যাবে প্লাস, আর এই সাইনটাকে একটু সাজায় আমি লিখে দিব এইখানে, শেষ। তারপর কি এই দুইটাকে কি করতে হবে, মোট প্রাবল্য। এখন মোট প্রাবল্য আমরা জানি কি করতে হবে, এইটাকে একবার স্কোয়ার করব, এইটাকে একবার স্কোয়ার করব, রুট দিব, আমার মোট প্রাবল্য পেয়ে যাব। তাহলে এখন আমি লিখব মোট প্রাবল্য বা তড়িৎ ক্ষেত্র প্রাবল্য, প্রাবল্য কি পাচ্ছি আমি, ই, চাইলে আমি এ বিন্দুতে পাচ্ছি, এ বিন্দু দিয়ে দিলাম। কি পাচ্ছি এখন আমি, root over E R square, কি পাচ্ছি E R square plus E theta square. E R এর মানটা আমি এখানে পাই, দেখি two P cos theta four pi epsilon naught, four pi epsilon naught R to the power cube plus এইখানে হচ্ছে আমার থিটা ইসের মান, ই থিটার মান P sine theta divided by four pi epsilon naught R cube, same জিনিস, four pi epsilon naught R cube, এর উপরে স্কোয়ার, এর উপরে স্কোয়ার। এখন আমি দেখি কি, ফার্স্ট অফ অল দেখি এই দুইটা জায়গায় সেম কি আছে। এখন আমরা এই সাইডে করব, ঠিক আছে? সেমটা কি আছে, পি আছে, পি আছে, four pi epsilon naught R cube আছে, four pi epsilon naught R cube আছে। তাহলে এক আমি আগে লিখে দিলাম is equal to root over P আছে, দুই সাইডে পি লিখলাম, ফোর পাই ইপসাইলন not লিখলাম, এই পুরোটার উপরে কি আছে, স্কোয়ার আছে, কারণ যেহেতু এর উপরে স্কোয়ার আছে এটাকে আমি এক সাইডে লিখলাম। তাহলে এইখানে আমি কি পাচ্ছি, পাচ্ছি হচ্ছে এর সাথে গুণ অবস্থায় থাকবে, অর্থাৎ একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিই যদি আমি এখানে, এটাকে আমি যেহেতু কমন নিলাম, এই পুরোটার উপরে হচ্ছে স্কোয়ার, আর এইখানে কি থাকতেছে, টু পি থাকতেছে cos theta, two cos theta থাকতেছে, পি থাকতেছে না, কারণ পি আমি কমন নিছি এখান থেকে, কস থিটা এর উপরে একটা স্কোয়ার আসবে প্লাস কি আসবে সাইন থিটা, তাহলে সাইন থিটার উপর একটা স্কোয়ার আসবে, শেষ, এইটাই, ঠিক আছে। এখন এখন যদি আমরা কাজ করি তাহলে এই স্কোয়ার আর এটা কেটে যাবে, কেটে যায় কি হবে দেখি, যদি কেটে যায় তাহলে এটাকে আমি এইভাবে লিখতে পারবো P four pi epsilon naught. এখানে কিন্তু আমরা একটা ভুল করছি, আমরা কি আর কিউবকেও কমন নিতে পারি, আর কিউবকেও আমাদের কমন নিতে হবে, তাহলে কি আর কিউব, ঠিক আছে।
আর কিউবকে যদি আমি কমন নিই, তারপর হচ্ছে আমি কি পাচ্ছি, এই পুরোটার উপর স্কোয়ার, তাহলে এই স্কোয়ার রুট কেটে যাচ্ছে, কিন্তু এইখানে রুট আছে, তাহলে রুটের ভিতরে কি চারকে স্কোয়ার করলে হয় four cos square theta plus one sine square theta. আমরা আশা করি এতটুকু বুঝতে পারছি। তারপর কি আমরা লিখি জানি, P divided by four pi epsilon naught R to the power cube four cos theta R sine theta. তাহলে sine theta sine square theta সমান সমান আমরা কি জানি লিখতে পারি, four cos square theta sine theta সমান সমান লিখতে পারি one minus cos square theta. তাহলে চারটা কস স্কোয়ার থিটা থেকে একটা কস স্কোয়ার থিটা গেলে কি হয়, P four pi epsilon naught R to the power cube bar cube, একটা গেলে হয় three cos square theta plus one, প্লাসটা ওয়ান আমি আগে দিলাম, এটার উপর আমি রুট দিয়ে দিলাম স্কোয়ার থিটা। এইটাই হচ্ছে আমার এ বিন্দুতে প্রাবল্যের রাশিমালা। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি ইহাই হচ্ছে এই বিন্দুতে প্রাবল্যের রাশিমালা। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।